Hello everyone, welcome back to my channel Bina's World চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে welcome তোমাদের সবাইকে। তো আমি এখন রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, আর ঘড়িতে এখন বাজে ঠিক সকাল সাতটা। আর এটা হলো আমাদের পুরী ট্রিপের পার্ট থ্রি ব্লগ। সকাল সকাল বেরিয়ে পড়েছি পুরীর সমস্ত সাইট সিনগুলো ঘুরে দেখার জন্য। যদিও একদিনে সমস্তটা কভার করা যাবে না জেনেও বেশ কয়েকটা সাইট সিনের প্ল্যান মাথায় নিয়ে বেরিয়েছি। এবার দেখা যাক কতটা কি সাকসেস হয়। গাড়ি নিয়ে যেতে যেতে রাস্তার ধারে একটা ডাবের দোকান দেখে গাড়ি থামানো হলো, আর সবাই মিলে এখন খাওয়া হচ্ছে ডাবের জল। সকাল থেকেই কিন্তু বেশ মারাত্মক রকমের গরম পড়ে গেছে, এখনও তো সাইট সিন করাই হয়নি, ভাবছি কি হবে। এখানে আমার ফেসটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা পরিমাণ সেদিন গরম ছিল। অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা কিন্তু এসি গাড়ি বুক করা হয়েছিল, বলা হয়েছিল একদম চিল্ড এসিওয়ালা গাড়ি যেন পাঠায়। তো যারা পাঠিয়েছিল তারা গাড়িটা পুরোটাই বেকার গাড়ি পাঠিয়েছিল, একদম পুরানো একটা গাড়ি পাঠিয়েছিল, যেটা দেখে আমাদের মাইন্ড পুরো ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়। তো কিছুক্ষণ পর দেখলাম মোটামুটি ওই রুটে যতগুলো গাড়ি যাচ্ছে সেম, মোটামুটি সেম এরকমই পুরানো মডেলেরই গাড়ি, এরকম টাইপেরই সব গাড়ি। তো ঘুরতে বেরিয়ে মুড ডাউন করে লাভ নেই, সেটাতে পুরো ঘোরাটা মাটি হয়ে যাবে, কি আর করা যাবে, তার জন্য মাইন্ডটা আবার চেঞ্জ করতে হলো। আর সকালবেলা বেরিয়েছিলাম তো কিছু খাওয়া হয়নি, তাই এখানে গাড়ি থেকে নেমে হোটেলে এলাম, কিছু টিফিন করতে হবে, ব্রেকফাস্ট। তো চলে যাচ্ছি সেদিকেই। প্রচণ্ড গরম, তো আগে গিয়ে এসির মধ্যে কিছুক্ষণ রিল্যাক্স করলাম, তারপর খাবার অর্ডার দিলাম। খাবারে আমরা নিয়েছিলাম ধোসা, ইডলি, এই সমস্ত খাবারই নিয়েছিলাম। তো এইগুলোই আমাদেরকে সার্ভ করা হচ্ছিল। এদিকে দেখো আমাদের মিষ্টি রাইকে ধোসা সার্ভ করে দিয়েছে ওনারা, আর ও কিন্তু খেতে স্টার্ট করে দিয়েছে। আর এদিকে আমি, বোন, রিয়াদি এই সাইডটাতে আমরা সবাই বসেছিলাম, আর ওদিকটাতে আমার হাজবেন্ড, তারপর মা, বাপি, ওরা সবাই ওদিকটাতে ছিল। এই যে চলে এসেছে গরম গরম ধোসা। ধোসার সাইজগুলো কিন্তু বেশ বড় ছিল। এখানে দেখলাম ধোসার পুরের মধ্যে গাজর, বিট এই সমস্ত সবজিও ইউজ করা হয়। আর এই স্যুপটা আমার একদমই ভালো লাগেনি। এখানে নারকেলের চাটনিটা ওকে ওকে লেগেছে। খাওয়া শেষ করে ফার্স্টেই চলে এলাম আমরা konark mandir, সূর্য মন্দির। তবে এই Sun temple দেখতে যেতে গেলে কিন্তু তোমাদেরকে ভিতর দিয়ে অনেকটাই হেঁটে যেতে হবে, আর সেই হাঁটা পথেই পড়বে এই হস্তশিল্পের খুব সুন্দর সুন্দর জিনিসপত্র তোমাদের চোখে পড়বে। তো দেখতে দেখতে চলে এলাম konark mandir। এই যে মাথার চূড়া দেখা যাচ্ছে, আমরা ভিতরে এন্টার করলাম। এখানে এসেই আগে সবাইকে টিকিট কেটে নিতে হবে, আর আমরাও টিকিট কেটে নিয়েছি।
আর এবার আমরা ভিতরে প্রবেশ করলাম, করতেই কি সুন্দর সুন্দর সমস্ত মূর্তি, অসাধারণ হাতের কারুকার্য চোখে পড়ছে। এই হিস্টোরিক্যাল প্লেসের কিন্তু একটা আলাদাই বিউটি রয়েছে, একটা আলাদাই ফিলিংস কাজ করে, যেগুলো একটা সময় আমরা ইতিহাসের পাতায় পড়েছি, ছবি দেখেছি, সেগুলো আমরা সামনে থেকে ফিল করছি, ফিল করতে পারছি। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। কি অসম্ভব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কারুকার্য। এখনকার দিনে কোটি টাকার রাজপ্রাসাদও মূল্যহীন এইসবের কাছে। এখন সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে উঠবো মন্দিরের দিকে। আর সিঁড়িগুলোই এত চওড়া চওড়া সিঁড়ি যে হাঁটতে আমাদের অনেকটা টাইম লেগে যাচ্ছে। konark mandir দর্শন করে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি হলো ধবলগিরির দিকে। আর বাইরেটা দেখো প্রচণ্ড রোদ্দুর রয়েছে আর তেমনই প্যাচ প্যাচে গরম লাগছে। বাবার একটু হাঁটতে অসুবিধা হচ্ছিল, তার জন্য বাবা আর এখানে আসেনি। এটা হলো ধবলগিরি যাওয়ার সিঁড়ি, তো বাবা ওখানেই ওয়েট করছে নিচে, আর আমরা এই কয়েকজন যাচ্ছি, আমি, হাজবেন্ড, বোন, মা, এরাই যাচ্ছি। আর সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখো কত শোপিস, বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি, খাবারের জিনিস, এই সমস্ত এখানে রয়েছে দেখলাম। আর এই যে চলে এসেছি ধবলগিরি মন্দিরের সামনেই রয়েছি। মন্দিরটা এত সুন্দর, পুরোটাই সাদা, দূর থেকে এত রোদ্দুরে শাইন করছে এত যে ক্যামেরাতে ধরা পড়ছে না। একদম সামনে যেতে মন্দিরটা ক্লিয়ার হলো ক্যামেরায়, খুব সুন্দর লাগছে দেখতে, বুদ্ধদেবের মন্দির এটা। তো অনেকগুলো সামনে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। আমরা একদম দুপুর টাইমটায় গিয়েছিলাম, যার কারণে এত রোদ্দুরে একদম পা রাখা যাচ্ছিল না মন্দিরের মধ্যে। তাই আমরা কোনো রকম মন্দিরটা ঘুরে ঠাকুর প্রণাম করে নিচে চলে আসি। মনে হয় রোদ্দুরটা কমলে, মানে বিকালবেলার দিকে এই মন্দিরে উঠলে খুব সুন্দর ভিউ পাওয়া যাবে। মন্দিরটা তো উঁচু, ওখান থেকে নিচে ভিউটা দেখতে খুব সুন্দর লাগে। মন্দির থেকে তো নিচে নেমে এলাম, আর নিচে অনেকগুলো বড় বড় গাছ রয়েছে। গরমের মধ্যে কোথায় আর যাব, তাই এখানেই একটু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম চারপাশটা, কিছু রিলস বানাচ্ছিলাম। দেখো কি সুন্দর বসার জায়গাগুলো পুরো সাদা মার্বেলের উপর করা।
খুব ভালো লাগছে, বিশেষ করে বিকালটায় আসলে খুব ভালো লাগবে। তো আর কি করা যাবে, আমরা দুপুরবেলা চলে এসেছি। তো বেলা তো অনেক হয়ে গেল, খাওয়া দাওয়া করতে হবে, আর তার জন্য চলে এসেছি এখানে হোটেলে। এসে আমরা বাঙালি থালি অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে মাছ ছিল। তো খাওয়া দাওয়া করে সোজা নন্দনকানন চলে এলাম। টিকিট কাউন্টারে এসে দেখলাম প্রচুর ভিড়। তো যাই হোক, টিকিটটা তো কাটা হয়ে গেল, বাট ঢুকে দেখলাম ঘড়িতে প্রায় সাড়ে তিনটে চারটে বেজে গেছে। তো পুরো নন্দনকানন তো আমরা ঘুরতে পারবো না, কারণ এখনও উদয়গিরি খণ্ডগিরি যাওয়ার ছিল। তো মোটামুটি আশপাশটা মানে যতটা দেখা সম্ভব ততটা দেখার পর বাবা মাও গেছিলো, ওদের একটু পায়ের সমস্যা, বয়স হয়ে গেলে একটু পায়ের সমস্যা হয়, তো তার জন্য ওরাও বেশি দূর যেতে পারেনি। তো আমরা ব্যাক করেছিলাম, বাকি যে সাইট সিনগুলো করার ছিল সেগুলো করব বলে, বাট প্রবলেম হয়ে গেছিলো। ওই যে বাঘ মামার সাথে এসেই দেখা হয়ে গেল সাদা বাঘ। সাদা বাঘ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে সামনে থেকে। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হলো লাল আর কালো কালারের। তো হুঙ্কারে একদম চারপাশটা কেঁপে উঠছিল। আর এত বড় বড় সাইজের বাঘগুলো আমি চিড়িয়াখানাতেও দেখিনি, মানে বাঘ দেখে স্যাটিসফাই হয়ে গেছি নন্দনকাননে। তো যেটা বলছিলাম, মা বাবারা হাঁটতে না পারার কারণে ওনারা বেশি ঘুরতে পারছিল না, তো নন্দনকানন পুরোটা ঘোরা পসিবল হয়নি। আর ড্রাইভার দাদা যেটা বলছিল যে উদয়গিরি খণ্ডগিরি ওটা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়, যেটা এখান থেকে যাওয়া পসিবল নয় ওই টাইমের মধ্যে, তাই ওই ট্রিপটা ক্যান্সেল করতে হলো। পরে যদি কখনো মন্দিরে আসি পুরীতে, তখন অবশ্যই ওই ট্রিপটা আমরা রাখবো প্ল্যানে। আর তাই চলে এলাম দুঃখ না পেয়ে সোজা বাবা মহাদেবের কাছে লিঙ্গরাজ মন্দিরে। তো লিঙ্গরাজ মন্দির ঘুরে আমরা এবার হোটেলে ফিরবো। তো চলে এসেছি আমরা হোটেলে। হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি এই তেরোই পার্বণ রেস্টুরেন্ট। এটা একটা ফেমাস রেস্টুরেন্ট, এখানকার খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো। তো আজকের রাতের ডিনারটা আমরা ওখান থেকেই করব। অর্ডার দিয়ে চলে এসেছি রিফ্রেশ হওয়ার জন্য মাইন্ডটাকে সমুদ্রের ধারে। আর এসেই দেখলাম আইসক্রিম, তো এখানে আইসক্রিম নিতে চলে এসেছি। দাদাকে জিজ্ঞাসা করলাম কি ফ্লেভারের রয়েছে, ওনার কাছে ভ্যানিলা ছিল আর টু ইন ওয়ান ছিল। তো আমি এখানে টু ইন ওয়ান ফ্লেভারের আইসক্রিমটা নেব বললাম। তো এই আইসক্রিমটা নিয়ে আমি এখন সোজা চলে যাব সমুদ্রের সামনে গিয়ে বসবো।
ঢেউয়ের মজা নেব আর এই আইসক্রিমটা এনজয় করব তার সাথে। মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়, আমার এত ভালো লাগে এখানে যে যেতেই ইচ্ছা করে না জাস্ট। তো পরের দিনই চলে যাওয়ার আছে, আমাদের রাতের ট্রেন আছে, তো তার কারণে আমি চাই যতটা সম্ভব এই মুমেন্টগুলোকে একদম ভালোভাবে এনজয় করার। তো চিয়ার্স। তো আমি এখন সমুদ্রের সামনে বসে ভালোভাবে এনজয় করব কিছুক্ষণ, তারপর হোটেলে ফিরবো ডিনার করে।
খুব ভালো লাগে দেখতে। আমিও কিনবো।
পরের দিন সকালে আমরা যাব পুরী মন্দিরে পুজো দিতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আর নেক্সট পার্ট মানে পার্ট ফোরের ভিডিওটা আমি নেক্সট ব্লগে আপলোড করে দেবো।
তখন দেখলাম বাইকটা থেকে।
তো তোমাদের যাদের ভালো লাগছে আমার ভিডিওটা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে দিও যারা আমার নতুন ভিউয়ার্স বন্ধুরা আছো, আমাকে সাপোর্ট করো। আর আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে, আমার ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগলে কমেন্টে জানিও কেমন লাগছে আমার ব্লগগুলো, ভালো লাগবে। আজকের মতো বাই বাই সবাইকে। আর নেক্সট পার্টের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো।